গল্পের নাম বুদ্ধিমান খরগোশ। একদিন বনের সব পশু খুব চিন্তায় পড়ে গেল, কারণ জঙ্গলে এসেছে এক ভয়ঙ্কর বাঘ। সে রোজ এক একটা প্রাণী ধরে খায়। সবাই ভয় কাঁপছে। বনের পশুরা মিলে সভা করল। হাতি বলল, আমরা যদি তাকে খেতে দিই, সে হয়তো আমাদের শান্তিতে থাকতে দেবে। সবাই রাজি হল। ঠিক হল, প্রতিদিন এক পশু বাঘের খাবার হিসেবে যাবে। কয়েকদিন এভাবেই চলল। একদিন পালা এল খরগোশের। সবাই বলল, তোমাকেই আজ যেতে হবে বাঘের কাছে। খরগোশ খুব বুদ্ধিমান ছিল। সে ভাবল, বাঘকে ঠকাতে হবে, না হলে তো সবাই মরে যাবে। সে অনেক দেরি করে বাঘের কাছে গেল। বাঘ রেগে চিৎকার করল, এত দেরি করলে কেন? খরগোশ বলল, বনের আরেক বাঘ আমাকে খেতে চাচ্ছিল, আমি কষ্ট করে পালিয়ে এসেছি। বাঘ গর্জে উঠল, কি, আমার জঙ্গলে আরেক বাঘ? খরগোশ বলল, চলুন আপনাকে তার সঙ্গে দেখা করিয়ে দিই। খরগোশ বাঘকে নিয়ে গেল জঙ্গলের একটা কুয়োর পাশে। সে বলল, ও বাঘটা এই কুয়োর নিচে থাকে। বাঘ কুয়োর পানিতে তাকিয়ে দেখল নিজের প্রতিবিম্ব, ভেবে বসল, এটাই সেই আরেক বাঘ। সে গর্জন করতেই নিজের গর্জন ফিরে এলো। বাঘ ভাবল, এই বাঘ খুবই শক্তিশালী। রেগে গিয়ে বাঘ কুয়োর ভেতর ঝাঁপ দিল। পানিতে পড়ে গেল, আর উঠতে পারল না। সব পশু আনন্দে নাচতে লাগল, খরগোশ আমাদের রক্ষা করেছে। তারপর থেকে খরগোশকে সবাই বুদ্ধিমান খরগোশ বলে ডাকে। এই গল্প থেকে আমরা শিখলাম, সবসময় শক্তি দিয়ে সবকিছু হয় না, বুদ্ধি দিয়ে অনেক কিছু হয়।